গ্রীষ্মের ছুটি মানেই ধূপখোলা মাঠ ছেড়ে বলেশ্বরে ডুব সাঁতার, কাঠি দিয়ে কদবেল খেতে খেতে তীর ধরে হাঁটা। আমাদের দুপুরগুলো ছিল লালন আর ভাটিয়ালি গানের মতো, ওড়না মাথায় সুর করে আমপাড়ায় মগ্ন। আমাদের দুপুরগুলো ছেঁড়া ছেঁড়া স্বপ্নের মন খারাপ করা ডায়েরির পাতা। সুযোগ পেলেই লুকিয়ে লুকিয়ে আয়নায় নিজেকে দেখা, অলিগলি ঘুরে বেড়ানো, লুকিয়ে লিপস্টিক মেখে মুছে ফেলা, দল বেঁধে মেহেদি আঁকা, ভাইয়ার বন্ধুদের মন্তব্যে শিহরণ জাগা, স্টেডিয়ামের গ্যালারিতে বসে খেলা দেখা, বাংলা বাজারে পুরনো বই খোঁজা, ম্যাটিনি শোতে ছুটির ঘণ্টা, শিশু পার্কে ফুচকা, দুপুরের একাকিত্ব আমাকে স্বাবলম্বী করে তুলেছে। আমি যে বড় হয়ে যাচ্ছি চুলের মতো, নখের মতো, বড় হয়ে যাওয়া মানে তখন বুঝে গেছি। আমাদের দুপুরগুলো কখন যে বিকেল হয়ে গেছে সে কথা কেউ বলেনি, জানিয়ে দিয়েছে আম্মা এবং আয়না আর গোপনে পাওয়া প্রেমপত্রের ছোঁয়া।